আসসালামু আলাইকুম। আজকে আমাদের ফিটের বিষয়টা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আপনাদেরকে পিছনে পর্বতে একবার বলা হয়েছিল যে আমি কিছু ফিটটা হঠাৎ করে চেঞ্জ করে ফেলছি, সেই বিষয়টা নিয়ে আজকে মূলত আলোচনা করব। সেটা হচ্ছে হঠাৎ করে গত মাসে আমি প্রথম কোনো কারণ ছাড়াই ফিটটা চেঞ্জ করে দিয়েছি। এখানে এর কারণ নাই বললেও বললে হবে। সেটা হচ্ছে আমি আমার যে ডিলার ছিল ওইখানে ওনার একটু পারিবারিক ঝামেলা থাকার কারণে উনি খাদ্যর বিজনেসটা স্টপ করে দিছে, যার কারণে আমি অন্যদিকে মুভ করছি। এখন আসলে আমি কোন কোম্পানিতে গেছি সেই বিষয়টা নিয়ে আলোচনা করি। সেটা হচ্ছে আমি প্যারাগনে ছিলাম বেশ কিছুদিন। আমার খামার শুরু থেকে এই পর্যন্ত আমরা প্যারাগনের সাথে ব্যবসা করছি। এখন হঠাৎ করে আমি চলে গেছি ডেনিসে। এখানে ডেনিসে যাওয়ার কারণ হচ্ছে কি, আমাদের আশেপাশে যে খামারগুলো আছে সবাই ডেনিসের সাথে ব্যবসা করে, আমি শুধু একমাত্র প্যারাগনের সাথে ব্যবসা করতাম। তো প্যারাগনের সাথে আলহামদুলিল্লাহ আমি খুব ভালো রেজাল্ট পাইছি। প্যারাগন খুবই ভালো, ও আমার কাছে ভালো মনে হয়েছে, আমি ভালো রেজাল্ট পাইছি, কোনো সমস্যা হয় নাই। কিন্তু বর্তমানে ব্যবহার করতেছি সেটা হচ্ছে ডেনিস। তো ও ডেনিস খাওয়ানোর পরেও রেজাল্টটা আলহামদুলিল্লাহ ভালো, আগের অবস্থা নিয়ে আছে, কিছুটা একটু উন্নতি হয়েছে। আমার যেখানে আপনার ডিম আসতো 90%, এখন বর্তমানে ডেনিসে ঢোকার পরে 92% আছে। তো এখানে 2% বাড়ার কারণটা কেন সেটা আপনাদেরকে বলি। হঠাৎ করে যদি আপনারা ফিড চেঞ্জ করে ফেলেন, অন্য কোম্পানির ফিড খাওয়ান, সেক্ষেত্রে হয়তো একটু প্রোডাকশন ওঠানামা করে, সে এই কারণে হয়তো ওঠানামা একটু উঠে গেছে। এখন এটা স্থায়িত্ব কতদিন হবে সেটা হচ্ছে দেখার বিষয়। চেষ্টা করতেছি এই স্থায়িত্বটা ধরে রাখার জন্য। এখন আজকে এখন প্রায় 1টার মতো বাজে। এখন আমরা অলরেডি 85% ডিম অলরেডি উঠায় ফেলছি। এখন পর্যন্ত প্রায় হাফ বেলার মতো বাকি রয়ে গেছে। তা আশা করতেছি আরও 10% মতো, 8% অথবা 9% মতো ডিম আরও আসবে আশা করতেছি। তো আলহামদুলিল্লাহ মুরগিগুলো এখন পর্যন্ত সুস্থ স্বাভাবিক অবস্থানে আছে, খুব ভালো প্রোডাকশন আছে আলহামদুলিল্লাহ। মুরগিগুলো ফিট খাচ্ছে খুব সুন্দর। এই ফিটের মাধ্যমে আগের ফিট থেকে একটা জিনিস এক্সট্রা আছে, সেটা হচ্ছে একটা কাঁচা হলুদের গ্রান, যেটা এই ফিটের মধ্যে একটু বেশি পরিমাণ আছে, সেটা খুবই সুন্দর একটা গ্রান আসে, এটা ভালো লাগে এবং মুরগিগুলো ভালোভাবে খায়। তো প্যারাগনের থেকে ডেনিস খাবার খারাপ না, আলহামদুলিল্লাহ আমি ভালোই পাইতেছি। আশা করতেছি মনে হচ্ছে খুব ভালো কিছু হবে। তো অল্প দিনে আসলে 15-20 দিনে বা এক মাসে কিছু বোঝা যায় না। তো আরো 15-20 দিন বা অথবা এক মাস গেলে হয়তো বোঝা যাবে যে আসলে এই ফিটের রেজাল্টটা কীরকম, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কীরকম। এক্ষেত্রে আসলে কোম্পানি মূল বিষয় না। এখন আপনি যে কোনো কোম্পানি ফিটই খাওয়ান না কেন, যদি শুধু ও ভুট্টা খাওয়ান, তারপর আপনার প্রোডাকশন আসবে। এখন মেইন বিষয় হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন, এরপরে প্রোডাকশনটা স্থায়িত্ব থাকে কতদিন, মুরগির ওজন গ্রোথ সবকিছু স্বাভাবিক থাকে কিনা, আর মেডিসিন কি পরিমাণ লাগে এই ফিড খাওয়ানোর পরে অন্য ফিডের সাথে <clears throat> ফিডে কম লাগে না বেশি লাগে, মেডিসিন কম লাগে না বেশি লাগে, এগুলো হচ্ছে দেখার বিষয়। তো আশা করতেছি এখন পর্যন্ত কোনো রকম সমস্যা আমার ফিড পরিবর্তন করার পরে এখন পর্যন্ত হয় নাই। আমি খুব চিন্তার মধ্যে ছিলাম যে আসলে ফিড পরিবর্তন করলে হয়তো বা প্রোডাকশন একটা ঘাটতি দেখা দিতে পারে এবং কি মুরগির সমস্যা হইতে পারে, মুরগির খাবারটা খাওয়া নিয়ে একটু প্রবলেম হইতে পারে। আমার খাবারটা নিয়ে 2 দিন একটু প্রবলেম করছে, 3 দিন প্রবলেম করছিল যে একটু খাবারটা তুলনামূলকভাবে একটু কম খাইছে, তারপর আস্তে আস্তে স্বাভাবিক অবস্থানে ফিরে আসছে। তো আলহামদুলিল্লাহ সবকিছু মিলে খুব সুন্দর অবস্থানে আছে। আশা করতেছি খুব ভালো কিছুই হবে, খারাপ কিছু হওয়ার মতো তেমন কিছু দেখতেছি না। তারপর আমরা আরো কিছুদিন এই বিষয়টা দেখব ও তদারকি করব যে আসলে এই ফিডটা কীরকম, রেজাল্টটা ভালো না খারাপ, বা কোনো সমস্যা হইতেছে কিনা। এটা আরো 1 মাস দেখার পরে আমরা ফাইনাল সিদ্ধান্তে যাব যে আসলে এই ফিডটা আর কি কন্টিনিউ করা যাবে কি যাবে না। তো এখন পর্যন্ত যা পাইতেছি আলহামদুলিল্লাহ। আমাদের আশেপাশে যে খামারগুলো আছে ওরা প্রায় 2 থেকে 3 বছর যাবত ওরা চলমান আছে। আমাদের একসাথে প্রায় একই, মানে একসাথে আমরা 5-7টা খামারি একই জায়গার মধ্যে আছি, একটু দূরে দূরে আর কি খামার, কিন্তু এক গাড়ি দিয়ে প্রত্যেকদিন খাবার আসে। তো ওদের রেজাল্টটা খুবই ভালো। পূর্বে অনেক দিন যাবত ওরা খাওয়াইতেছে, ওদের রেজাল্টটা ভালো, যার কারণে আমি নিয়ে আসছি। আসলে এক এলাকার মধ্যে একই গাড়ি ঢুকতেছে, যার কারণে সবচেয়ে এই কারণে নিয়ে আসা। আমি প্যারাগন ছেড়ে হয়তো বা অন্য ডিলার কাছ থেকে প্যারাগন নিয়ে আসতাম, কিন্তু আমি নিয়ে আসি নাই যে আমাদের এলাকার মধ্যে একটা কোম্পানি গাড়ি ঢুকতেছে এবং ওরা ভালো রেজাল্ট করতেছে, ওদের প্রোডাকশন ভালো, পার্সেন্টেজ ভালো, ডিমের কালার ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো। এরপরে একসাথে খাবার আনলে এটা অন্যরকম একটা মানে একসাথে খাবার আনলে অনেক সুবিধাও পাওয়া যায়, যার কারণে সব দিক বিবেচনা করে আমরা এই ফিডটা নিয়ে আসছি। আমার এই রানিং মাসে এখন পর্যন্ত রানীক্ষেত ভ্যাকসিনটা করা হয় নাই। আগামীকালকে হয়তো আমরা রানীক্ষেত ভ্যাকসিনটা করবো। প্রতি মাসে রানীক্ষেত ভ্যাকসিনটা করা লাগে, আমরা এই মাসে এখন পর্যন্ত করি নাই। আমার পূর্বে কিছু ঝামেলা গেছে পূর্বে, আপনাদেরকে অনেককে বলা হয়েছে, অনেকে নক দিয়েছেন, SMS দিয়েছেন, আপনাদের সাথে যোগাযোগ করতে পারছি না। সেটা হচ্ছে আমি পারিবারিকভাবে একটু ঝামেলার মধ্যে দিয়েছিলাম। আমার মা খুব অসুস্থ ছিল, হসপিটালে ভর্তি ছিল, এখন পর্যন্ত পরিপূর্ণ সুস্থ হয় নাই। আবার হসপিটালে নিয়ে যেতে, হসপিটালে নিয়ে আসতে আবার নিয়ে যেতে হবে, যার কারণে আসলে আপনাদের সাথে কন্টিনিউ যোগাযোগ করতে পারতেছি না। আপনারা অনেকে নক দিচ্ছেন, আমি চেষ্টা করছি একটু লেট হলেও আপনাদের প্রত্যেকে নক রিপ্লাই দেওয়ার জন্য। যারা হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন এদের প্রত্যেকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। হয়তোবা কিছু সময় দেরি হয়েছে, আপনাদের সময় মতো দিতে পারছি না, তার জন্য আসলে সরি। আমি খুব ঝামেলার মধ্যে দিয়ে যাইতেছিলাম সব মিলে, যার কারণে আপনাদের সাথে কন্টিনিউ যোগাযোগ করতে পারি নাই। আশা করতেছি এখন তো ঝামেলা পরিপূর্ণভাবে কাটে নাই, আমার মা এখন পর্যন্ত সুস্থ, আবার হসপিটালে নিয়ে যেতে হবে, একটা সার্জারি করা লাগবে। তো দোয়া রাখবেন অবশ্যই যেন দ্রুততার মাধ্যমে আমরা সবকিছু সামলে উঠতে পারি বা আমার পরিবার ঠিক হয়ে যায়। আমার খামারের জন্য দোয়া রাখবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।